গণিত প্রকাশ বইয়ের অনুশীলনীতে থাকা এমসিকিউ শূন্যস্থান এবং সত্য মিথ্যা যাদের সমস্ত প্র্যাকটিস করা হয়ে গেছে, যারা প্রতিনিয়ত খুঁজে চলেছ যে এমন কোনো বই আছে কি না যার মধ্যে এমসিকিউ শূন্যস্থান এবং সত্য মিথ্যা অর্থাৎ অবজেক্টিভের উপর কোনো বই খুঁজছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। অফলাইন বা অনলাইন বলো, যখনই যে ব্যাচে পড়াতে যায় না কেন, সেখানে গিয়ে একটা জিনিস কিন্তু আমরা নোটিশ করেছি, ছেলেমেয়েরা বড় অঙ্ক কিন্তু অনায়াসে সলভ করতে পারে, কিন্তু ওই শূন্যস্থান সত্য মিথ্যা এমসিকিউ এবং 2 মার্কসের অঙ্কগুলো কিন্তু সলভ করতে অনেকেই কিন্তু সমস্যার সম্মুখীন হয়। তো তারা কিন্তু প্রতিনিয়ত একটা জিনিস খুঁজে চলে যে এমন কোনো বই আছে যে বইয়ের প্র্যাকটিস করলে টোটাল এমসিকিউ শূন্যস্থান এবং সত্য মিথ্যা এবং 2 মার্কসের কোশ্চেন পুরোপুরি সম্পূর্ণভাবে নিমেষেই তারা সলভ করতে পারবে। তো সেই রকমই বইয়ের কিন্তু খোঁজ নিয়ে এসেছি আজকে। তো আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলতে চলেছি, তোমাদের যে বইটার খোঁজ দেব সেটা হচ্ছে অবজেক্টিভ গণিত, অমল কে ভৌমিক এর লেখা, ক্লাস 10 মাধ্যমিক 2026, আর এটা 2025-এরই একদম প্রিন্টিং, অর্থাৎ একদম কারেন্ট ইয়ারের বই। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, তোমরা দেখতেই পাচ্ছ। খুঁটিনাটি সমস্ত কিছু বলবো এই বইটায়, অর্থাৎ তোমাদের এই নতুন বইটার খোঁজ তোমাদেরকে যেমন দেবো তেমন এই বইটার গুণগত মানও কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরবো। তারপর তোমাদের যদি মনে হয় বইটি তোমরা বাজার থেকে ক্রয় করবে, অবশ্যই করতে পারো। আর যদি কারোর মনে হয় যে বইটার কোনো প্রয়োজন নেই, তাহলে কিনো না, কোনো সমস্যা নেই। আমি প্রকাশনীর তরফ থেকে কোনো টাকা পয়সা নিইনি, আমার এখানে কোনো প্রফিট নেই। তো আমি তোমাদেরকে যেটা একটা ভালো বইয়ের খোঁজ তোমাদেরকে যেমন দিয়ে থাকি, তেমনই কিন্তু এটাও একটা সেই রকমই ভালো বইয়ের খোঁজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, এই আর কি। তো যাই হোক, তো এই বইটায় কি আছে তোমাদেরকে চলো একটুখানি বলি। প্রথম কথা বলবো, এই বইটা কিন্তু পুরোপুরি অবজেক্টিভ, অর্থাৎ তোমাদের এমসিকিউ শূন্যস্থান এবং 2 মার্কসের যে কোশ্চেনগুলো থাকে, অর্থাৎ শর্টের যত অঙ্ক সমস্ত কিন্তু পেয়ে যাবে বইতে। দেখো, এটা বইয়ের একদম কিন্তু ফ্রন্ট পেজ, অবজেক্টিভ গণিত অমল কে ভৌমিক লেখায় আছে। তো চলো আমরা একটু দেখি। আচ্ছা, পুরো বইটা দেখো কি লেখা আছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত নতুন সর্বশেষ পাঠ্যসূচি অনুযায়ী দশম শ্রেণী রচিত বই অবজেক্টিভ গণিত দ্বিতীয় খণ্ড দশম শ্রেণী, পাটিগণিত, বীজগণিত, স্থানাঙ্ক জ্যামিতি, জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান সমস্ত কিছুই রয়েছে। দেখো, ডক্টর অমল কে ভৌমিক সাউথ পয়েন্ট হাই স্কুলে দীর্ঘদিনের অভিজ্ঞ গণিত শিক্ষক, বহু জনপ্রিয় গণিত বইয়ের লেখক। আচ্ছা, তোমরা দেখে নাও তোমাদের যা যা চ্যাপ্টার সেগুলো এখানে আছে কি না। সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমাহারে বৃদ্ধি হ্রাস, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অনুপাত সমানুপাত, দ্বিঘাতকরণী, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, আয়তঘন লম্ববৃত্তাকার চোঙ, মোটামুটি দেখো এটা হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ একদম শেষে যদি যায় তাহলে দেখো সমস্ত কিছুই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তোমাদের পুরো টেনের সিলেবাস, কোনো চাপ নেই। আচ্ছা, এবার একটু বলি বইটার দাম কত, তাই না? 295 টাকা হচ্ছে বইয়ের দাম। আর দেখতেই পাচ্ছ তোমরা এই বইটা কিন্তু এবছর 2025-এর কিন্তু পুনর্মুদ্রণ, অর্থাৎ 295 টাকা। তোমরা কিন্তু অবশ্যই বইয়ের দোকানে গেলে ছাড় পেয়ে যাবে। তো এখানে এরকমভাবে দেখো সূচিপত্র করা রয়েছে, সমস্ত আলাদা আলাদা করা রয়েছে, জ্যামিতি, পরিমিতি, তোমার পাটিগণিত, বীজগণিত সমস্ত কিন্তু আলাদা আলাদা করা রয়েছে, ঠিক আছে। তো একদম শেষের দিকে এসে দেখো এখানে আদর্শ প্রশ্নপত্র করা থাকবে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং চূড়ান্ত পর্বের জন্য। উত্তরমালা এবং প্রয়োজনীয় সংকেতও দেওয়া থাকবে এবং তোমাদের জন্য মাধ্যমিক প্রশ্নপত্র 2017 থেকে 2024 সাল পর্যন্ত কিন্তু প্রশ্নপত্র এবং তাদের উত্তর রয়েছে। আচ্ছা, এবার যদি আমি এক এক করে আসি দ্বিঘাত সমীকরণ, দেখো দ্বিঘাত সমীকরণের এই দেখো উত্তরমালা দেওয়া রয়েছে এবং চ্যাপ্টার শুরুতে যা যা সূত্র দরকার সেই সূত্রগুলোও কিন্তু দেখো করা রয়েছে, খুব সুন্দরভাবে পরিপাটি লেখা এবং অঙ্কের সমাধান এবং তার সাথে কিন্তু দেখো প্রশ্নমালা তোমাদের প্র্যাকটিসের জন্য কিন্তু দেখো এখানে সেট রেডি করে দিয়েছে। তোমরা এগুলো যদি প্র্যাকটিস করো, 2 নম্বরের প্রশ্ন রয়েছে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় খুব ভালো ফলাফল হবে। দেখো আমি বলেছিলাম সব 1 আর 2-এর প্রশ্ন থাকবে, তাই রয়েছে। এটা হচ্ছে অনুপাত সমানুপাত, তোমাদের বীজগণিতের দ্বিতীয় চ্যাপ্টার। দেখো সেখান থেকেও কিন্তু একই রকমভাবে প্রথমে আগে চ্যাপ্টার বুঝিয়ে দিয়েছে, তারপর কিন্তু অনুশীলনী করে কিন্তু এভাবে রেডি করা রয়েছে, এমসিকিউ 2 নম্বরের প্রশ্ন সমস্ত কিছু। তো এই ছিল কিন্তু বই, বিশেষ কিছু আর বলার নেই, এখানে সমস্ত কিছু বুঝতে পারছো, সবই এমসিকিউ রয়েছে। তো এটাই কিন্তু আমাদের বইয়ের ফ্রন্ট পেজ, তোমরা পারলে স্ক্রিনশট করে রেখো। তো বইটির মধ্যে কি কি ছিল সমস্ত কিছুই আমি কিন্তু তোমাদের সামনে ইন ডিটেলসে তুলে ধরলাম। তো এইটুকু বলতে পারি, যারা প্র্যাকটিস করার জন্য এরকম একটা অবজেক্টিভের উপর বই খুঁজছো তাদের জন্য এই বইটা কিন্তু খুব ইম্পর্টেন্স, অর্থাৎ তোমরা এই বইটা অবশ্যই কিনতে পারো এবং এখানে দেওয়া যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু তোমরা নিজেরা বাড়ি বসে সলভ করতে পারো। আর তোমরা সবাই জানো বইয়ের টাকা বিফলে যায় না, যত ভালো বই পড়বে, যত ভালো বই কিনে নিজে প্র্যাকটিস করবে, তত ভালো কিন্তু নাম্বার তুমি তুলতে পারবে। তাই বইয়ের বিকল্প কিছু নেই। যদি কারোর মনে হয় অবশ্যই বইটা কিনো, আমি তোমাদেরকে খোঁজ দিয়েই দিলাম। এরকম নিত্য নতুন বইয়ের খোঁজ এবং আমাদের বিভিন্ন রকম সাজেস্টিভ কোশ্চেন, সাজেশন, মাধ্যমিক এবং অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য কিন্তু অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা আমাদের কিন্তু অনলাইন ব্যাচ ইতিমধ্যে চালু হয়ে গেছে, যারা 2026-এ মাধ্যমিক অ্যাপেয়ার হচ্ছ, তোমাদের যাদের মনে হচ্ছে যে এখনও তোমাদের কিছু ঘাটতি থেকে যাচ্ছে ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সে, অবশ্যই আমাদের ক্লাস কিন্তু একবার জয়েন করে দেখতেই পারো। আশা করছি টাকা বিফলে যাবে না। যারা ক্লাস জয়েন করেছে তারা প্রতিনিয়ত ক্লাস করছে এবং দুর্ধর্ষ রেজাল্ট কিন্তু তারা করবে, এইটুকু আশা রাখি আমাদের চ্যানেলের তরফ থেকে। তো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, শেষ করলাম। দেখা হবে নতুন কোনো বই নিয়ে, দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। সেখানে থাকতে পারে তোমাদের কোনো অধ্যায়, সেখানে থাকতে পারে তোমাদের কোনো টপিকস আলোচনা, সমস্ত কিছুর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন এপিসোডে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।